হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। মোহিনী ব্লগের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। তো আজকের যে ব্লগটা সেটা হচ্ছিল জব্বারের বলি খেলায়। আজকে হচ্ছে শেষ দিন। শেষ দিন মানে গতকালই শেষ দিন ছিল। আসলে ব্যাপারটা হচ্ছে শেষ হয়েও হলো না শেষ, একটা কথা আছে না, সেটার মতনই। তো এখানে দেখছেন অনেক রকমের ঝাড়ু রয়েছে। তো আজকে সকালে আমরা প্ল্যান করেছিলাম, আমি এবং আমার আরও দুইজন কলিগ মিলে আমরা বলি খেলায় চলে যাব। তো যেই বলা সেই কাজ, চটপট করে আমরা চলে গেলাম, বাসে উঠলাম, লোকাল বাসে। আজকে অনেক বছর পরে আমি লোকাল বাসে উঠেছি। আসলে উঠা হয় না সেরকম, কারণ অফিসের কাছে বাসা থাকার কারণে লোকাল ঠিক চড়া হয় না তেমন একটা। তো আজকে চলে গেলাম আমার কলিগরা সহ আমরা জব্বারের বলি খেলাতে। দেখেছি অনেক অনেক জিনিস রয়েছে। আমরা সকাল 7টায় উঠেছি গাড়িতে, তো ওখানে বেশিক্ষণ লাগেনি যেতে, যদিও অনেক রোদ ছিল, ভিড়ও বেশি ছিল, কিন্তু যেহেতু মেলা গতকালকে শেষ হয়ে গেছিলো, এখানে আনাচে কানাচে কিছু দোকানপাট ছড়িয়ে ছিটিয়ে খোলা ছিল, কিন্তু বেশিরভাগ দোকানই বন্ধ করে দেওয়া হয়েছিল আর ওরা জিনিস গুটিয়ে ফেলছিল। কিন্তু যে জিনিসটা আমি দেখেছি সেটা হচ্ছে মেলায় যতটা কম দামে জিনিস পাওয়া যাবে ভেবেছি, ততটা কমেও আসলে জিনিস পাওয়া যায়নি। ওটাই আর কি। তো আমি আসলে একটা চ্যালেঞ্জ নিয়ে গেছিলাম নিজের মনে মনে, কারণ আমি মেলাতে ওই দিন গিয়ে কিছুদিন এর আগের ব্লগটাতে আপনারা দেখেছেন, মেলাতে গিয়ে আমি বেশ কিছু জিনিস কিনে এনেছি, কিন্তু আমার মনে হচ্ছিল যে আমি আসলে ঠকেছি, কারণ এই জিনিসগুলো হয়তো আরও অনেক কমে পাওয়া যেত, যেগুলো আমি অনেক দাম দিয়ে কিনেছি। একটু দরাদরি করলে হয়তো কম হতো, যেটা সবারই মনে হয়, আমারও সেটাই মনে হয়েছিল। যদিও সবাই ঝাড়ু পাটি এসব কেনার জন্য মেলাতে যায়, কিন্তু আমি বাসায় ঝাড়ুও আছে পাটিও আছে, যার কারণে আমি এসব আর কিনিনি, কিনতে মেলায় যাইও নি। আমার একটু শৌখিনতা আছে ঘর সাজানো জিনিসের প্রতি। হ্যাঁ, এখানে পাখাও দেখতে পাচ্ছেন, অনেকে পাখাও কিনছিল। যেহেতু অনেক গরম পড়েছে, আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম কোথায় পাখা বাতাস দিয়ে দিয়ে মানুষকে বিক্রি করছে দেখি, ওটার আশেপাশে একটু দাঁড়ালে একটু বাতাসটা গায়ে লাগছে, ঠান্ডা তালপাতার পাখার বাতাসটা। তো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের খুব বিচ্ছিরি অবস্থা, কারণ এই 3 দিন 4 দিন যে মেলাটা চলেছে, এখানে সবাই লোপাতারিভাবে খাওয়া দাওয়া করেছে, জুস পান করেছে। তো যেখানে সেখানে আপনার আখের ছোবড়া, তারপরে পলিথিন, মানে খুব অবস্থা খুবই খারাপ। আর মাটির জিনিসের কথা কি বলবো, এত নষ্ট হয়েছে মাটির জিনিসগুলো। তো খুব সুন্দর না জিনিসগুলো, কিন্তু এটা দেখে সুন্দর লাগলেও পরে পরে কিছু জিনিস আছে যে এই দোকানগুলোর আশেপাশে আছে মাটির জিনিস, খুব নষ্ট হয়েছে।
তো তোমরা একটু কম দামে দিয়ে দিলে আসলে নষ্টটা কম হতো। তো এই ফ্লাওয়ারগুলো আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু দোকানদার দেয়নি। যাই হোক, তো এই দোকানটাতে গেছিলাম। এই দোকানটাতে যাওয়ার পরে দেখছিলাম যে কি কেনা যায়। এখানে অনেক ভিড়, যদিও জিনিস ছেড়ে দিচ্ছিল। তো এখানে আমার কলিগ একটা জিনিস কিনেছে, এই ফ্লাওয়ার ভাসগুলো, যেগুলো আমার খুব সুন্দর লেগেছে। তো চট করে একটা কিনে ফেললাম ফ্লাওয়ার ভাস। দেখে নাও তোমরা এটা কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। শুধু মাটির জিনিস দেখছিলাম, আশেপাশে যেই তাকাচ্ছি শুধু মাটি ফুল, মাটি ফুল, মাটি ফুল, মানে মাটির তৈরি এত জিনিসপত্র ঘরে পুরো তুলে নিয়ে আসলেও আসলে মানে হবে না, এতই মানে জিনিসগুলো কিনতে ইচ্ছে করে। তো ফুলগুলো ওখানে যেগুলো বিক্রি করছিল ওখানে 50 টাকা করে বিক্রি করছিল। আমার মনে হয়েছিল দাম একটু বেশি, সেজন্য আমি ওখান থেকে আর কোনো ফুল কিনিনি। তো আমার খুব শখ ছিল এখান থেকে কিছু চুড়ি কিনবো, কিন্তু নিজের জন্য চুড়ি কিনিনি। ছোট ছোট 2 ডজন চুড়ি কিনেছি, যেটা আমার খুব ভালো লেগেছে। ছোট ছোট চুড়ি, খুব স্পেশাল দুইটা মানুষের জন্য কিনেছি। যাই হোক, মেলায় হাঁটতে হাঁটতে আমরা আমাদের একজন কলিগকে হারিয়ে ফেলেছি, তাই ওকে এদিক সেদিক দেখছিলাম যে এত মানুষের ভিড়ে তাকে দেখা যায় কি না। যদিও আমাদের সবার কাছে ফোন ছিল। অবশ্যই আমি বলবো এই ধরনের মেলায় যদি আপনারা যান, বাচ্চাদের পকেটে কোনো কিছু একটা রেখে দিবেন, চিরকুট, যেখানে ফোন নাম্বার লেখা আছে, আর আপনার বাচ্চার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লেখা থাকে, কারণ বাচ্চা নিয়ে অনেকেই মেলা গেছে আমি দেখেছি। যাই হোক, এই সেই ঐতিহাসিক লাল দিঘির ময়দান, যেখানে বলি খেলা হয়। বলি খেলা আমি কখনো দেখিনি, কিন্তু বলি খেলার মেলায় গেছিলাম। এইখানে বলি, নিশ্চয়ই এই জায়গাটা, এই প্যান্ডেলটাতেই বলি খেলা হয়েছে। আর এখানে দেখছি কিছু বাচ্চা হাঁটছে, হয়তো ছবি টবি তুলছে, কিন্তু অনেক রোদ, আসলে দাঁড়ানো যাচ্ছিল না, আসলেই দাঁড়ানো যাচ্ছিল না, অনেক রোদ, আমি নিজে কিছুই দেখছিলাম না। কিন্তু আশেপাশে এবার আমি হারিয়ে গিয়েছি, আমার দুইজন কলিগ একসাথে, কিন্তু আমি ডিটাচড, আমি হারিয়ে গিয়েছি। সেজন্য আমি একটু ভিডিও করে নিচ্ছি, আশেপাশে তাদেরকে দেখা যাচ্ছে কিনা সেটাও দেখলাম, কিন্তু আসলে আমি তাদেরকে খুঁজেই পাচ্ছিলাম না। রাস্তাটা এত ময়লা, তাছাড়া মানুষের ভিড়ও বাড়ছিল, গাড়ি ঘোড়াও বেড়ে যাচ্ছিল, মানে আমার সব মিলে আমার খুব অস্বস্তি লাগছিল এই রোডটা, কারণ ওভাবে অমন করে বাইরে কখনো বের হওয়া হয় না গত কয়েক বছর ধরে। সেই জন্য হঠাৎ বাইরে বের হয়েছি, তো কি করব, রাস্তায় একটু হাঁটছি, সাথে কিছু জিনিস দেখছি। এখানে চনামনা ঠ্যাং উঠেছে, অনেক কেনার শখ ছিল, বাট একদম খোলা পরিবেশ, সেজন্য আমি এখান থেকে কিছুই কিনিনি। তো এখানে একটা ব্যাপার হয়েছিল শেষের দিকে, আমার কলিগরা এখন ঝাড়ু কিনবে। এই যে আমি পাখার বাতাস খেতে ওনার পাশে পাশে হাঁটছি।
কলিগরা এখন ঝাড়ু কিনবে। তো আসার সময় আমরা যেহেতু গাড়ি পাচ্ছিলাম না, গাড়ির জন্য যেখানে দাঁড়িয়েছিলাম, একটা লোক, মানে উনি গাড়িতে উঠছিল, একটা রিক্সায় উঠছিল, কিন্তু রিক্সাওয়ালাকে হয়তো ওনার জিনিসটা দিয়েছে রাখতে, রিক্সাওয়ালার হাত থেকে ঠাস করে পড়ে মাটির দুটো পাত্র ভেঙে গেল। এই জিনিসটা দেখে আমার খুব কষ্ট লেগেছে, কারণ এই দুইটা জিনিস মাটির জিনিস, যাদের এই ধরনের জিনিসগুলোতে শৌখিনতা আছে তারাই জানে যে কতটা ভালো লাগার, কতটা কাছের। এইসব ছোট ছোট জিনিস নিয়ে যারা শৌখিনতা করে তারাই আসলে জানে। তো আমার কলিগ এখানে অনেকগুলো ঝাড়ু কিনে নিয়েছে। ঝাড়ু অনেকগুলোই কিনেছে, পাটি কেনার তার ইচ্ছা ছিল, কিন্তু পরে পাটি কিনেনি, কারণ পাটিগুলো অতটা ভালো লাগছিল না। তো আমার আর বিশেষ কিছু কেনার ছিল না। আজকের ব্লগটা ভালো লাগলেও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। টাটা।